ত্রিপুরা সরকার প্রশাসনিক দক্ষতা বাড়াতে এবং যুবকদের কর্মসংস্থান দিতে একগুচ্ছ বড় সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহার সভাপতিত্বে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ নিয়োগের প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। কোঅপারেটিভ দপ্তরে 97টি নতুন গ্রুপ সি পদে নিয়োগ হবে। দ্রুত ও স্বচ্ছতার সাথে এই প্রক্রিয়া সম্পন্ন করবে জেআরবিটি। আইসিডিএস দপ্তরে 28 জন সুপারভাইজার নিয়োগ করা হবে টিপিএসসির মাধ্যমে। নগরায়নে জোর দিতে 14টি নতুন প্রযুক্তিগত পদ তৈরি করা হয়েছে আরবান ডেভেলপমেন্টে। বিদ্যালয় ভবনের নিরাপত্তা নিশ্চিত করতে নৈশ প্রহরী নিয়োগের প্রস্তাবে সায়। দক্ষ মানব সম্পদ গড়তে ত্রিপুরা film and television ইনস্টিটিউটে একাধিক নতুন পদ সৃষ্টি। রাজ্যে ব্যাপক নিয়োগের এই সিদ্ধান্তে প্রশাসনিক সম্প্রসারণ এবং দক্ষ কর্মী নিয়োগে সরকারের সদিচ্ছা স্পষ্ট। শীঘ্রই শুরু হবে নিয়োগ প্রক্রিয়া।
গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং কিছু সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে, Cooperative Department, proposal for filling up of 97 নং vacant post of auditor cooperation, investigator cooperation, statistical investigator cooperation on fixed pay basis through JRBT regarding. আমাদের 97খানা, 97 পোস্ট কোঅপারেটিভ দপ্তরের অধীন বিভিন্ন পদে, যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম, auditor cooperation, investigator, statistical investigator, এই তিনটি পদে টোটাল 97টা post fill up করা হবে, ভ্যাকেন্ট পোস্ট, এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে। গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জেআরবিটির কাছে প্রস্তাব পাঠানো হবে। Faculty members and supporting staff তারা কাজ করবে ত্রিপুরা film and television ইনস্টিটিউটে। এবং আপনারা জানেন যে 2022 সালে ত্রিপুরা film and television institute ICA দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে। উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদেরকে উৎসাহ প্রদান করা এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে।